নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব বাস্তু অনুসারে মাছকে বাড়িতে পুষলে বা অ্যাকোরিয়ামে রাখলে কী ফল পাওয়া যায়। চলুন এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক। আমরা প্রত্যেকেই বাড়িতে ছোট বড় কালারফুল যে অ্যাকোরিয়ামে মাছ করে থাকি, তো দেখতে অত্যন্ত সুন্দর লাগে। তাছাড়াও বাস্তুশাস্ত্রে হিন্দু মতে এটা একটা ধর্মীয় গুরুত্ব স্বীকৃত হয়, কারণ মনে করা হয় যে বাড়িতে মাছ রাখলে দারিদ্র্য দূর হয় ও ইতিবাচক শক্তিও ঘরে প্রবেশ করে, পরিবারে সুখ শান্তি বজায় থাকে এই মাছের উপস্থিতির কারণে। প্রচলিত আছে যে ধারণা অনু প্রচলিত ধারণা অনুযায়ী মাছকে যদি বাড়িতে রাখা হয় তাহলে পরিবারে আগত যে কোনো সংকটকেও আত্মসাৎ করে নেয় বলে মনে করা হয়। গোল্ডফিশকে শুভ মাছ বলে বলা হয়, কারণ সোনালি রঙের মাছ বাড়িতে রাখলে কোনো ধরনের সমস্যার আগমন ঘটে না। এবং অ্যাকোরিয়ামে অবশ্যই এই মাছগুলোর সাথে যখন রাখা হয় একটি মা একটি কালো মাছ রাখা অত্যন্ত প্রয়োজন, বা অ্যাকোরিয়ামে অবশ্যই একটি কালো মাছ রাখবেন, কারণ এই কালো মাছ পরিবারকে কুনজর থেকেও রক্ষা করবে। তো এই ছিল আজকে ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।